BJP রও শক্তি নেই এবং খুব অনেস্টলি তোমায় বলছি, CPIM দলের তো একেবারেই শক্তি নেই। BJP র শক্তি একমাত্র Purba Medinipur ছাড়া কোথাও নেই। অন্ধ হলে প্রলয় তো বন্ধ হয়ে থাকবে না। ফলে আমরা বুঝতে পারি যে শাসক দলের যে এখানে দীর্ঘস্থায়ী শাসন চলে, তার পেছনে ভুয়ো ভোট, মৃত ভোট, অনুপ্রবেশকারী ভোট যারা ভোটার তালিকায় থাকে, ডবল এন্ট্রি বা ট্রিপল এন্ট্রির ভোটার, আন্ডারেজ ভোটিং, এই সবগুলো মিলে যে আশি লক্ষর উপরে ভোটার নাম থাকে, এইটাই শাসক দলের সম্পদ। শাসক এতটাই তার দাপট থাকে যে বিরোধীরা কার্যত মানে কাঁদে এখানে। যেমন সিপিএমের মধ্যগগনে মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঁদতে দেখেছি।
প্রতিদিনই রাজ্য রাজনীতিতে আমরা ভোটার তালিকা সংশোধন নিয়ে একটা তরজা দেখছি। যদি ভোটার তালিকা সংশোধন হয় এই SIR এর মাধ্যমে, তাহলে সেক্ষেত্রে লাভ আর লোকসান কতটা হতে পারে?
দেখো, প্রথমে বলবো যে এ রাজ্যে আদতেও SIR হওয়ার মতন পরিবেশ আছে কি না সে নিয়ে কিন্তু অনেকেই সংশয় প্রকাশ করেছেন, আমিও সংশয় প্রকাশ করেছি। কারণ পশ্চিমবাংলাতে কোনো প্রশাসনিক কাজ স্বাভাবিকভাবে হয় না। যে কোনো প্রশাসনিক কাজের মধ্যে রাজনীতি এতটাই ঢুকে পড়ে, শেষ পর্যন্ত তৃণমূল বনাম BJP, BJP বনাম তৃণমূল, এই তরজাতেই সমস্ত প্রশাসনিক কাজগুলো শেষ হয় এবং আতখ্যাসরাভাবে হয়। ধরো এই মুহূর্তে জয়েন্ট এন্ট্রেন্সের রেজাল্ট মাসের পর মাস দিচ্ছে না। তোমার আমার ঘরের যারা ভালো ছেলে পেলে তারা সবাই দক্ষিণ ভারতবর্ষে চলে গেছে, ব্যাঙ্গালোরে কেউ গেছে, চেন্নাইয়ে চলে গেছে, পড়ে থাকবে, তারপরেও কি পড়ে থাকবে না? থাকবে, কিন্তু মেধারা থাকবে না। মেধারা বিভিন্ন প্রতিষ্ঠানে চলে গেছে। প্রশাসনিক কারণটা কি দেখানো হচ্ছে ওবিসি রিজার্ভেশন, কিন্তু আমরা জানি যে ওই ওবিসি রিজার্ভেশন নিয়ে দুটো রাজনৈতিক দলের দুই রকম অবস্থান। BJP র বক্তব্য হলো যে ভাই তুমি সংখ্যালঘু মুসলিমদেরকে ভরে এনে ভর্তি করেছো ওবিসি লিস্টে, করে তুমি সতেরো পার্সেন্ট যেটা হিন্দুদের হওয়ার কথা সেটা মুসলিমদের দিয়েছো, তা নিয়ে চ্যালেঞ্জ, সুপ্রিম কোর্টে মানে মামলা, তারপরে এই তরজা চলছে। আর উল্টো দিকে Trinamool Congress তার যে ভোট ব্যাংক, মুসলিম ভোট ব্যাংক, সেটাকে যে কোনো মূল্যে সন্তুষ্ট রাখবার জন্য তুমি লক্ষ্য করো যে আন্ডার গ্র্যাজুয়েট মানে যেটা স্নাতক স্তর বলি, ভর্তি নেই, স্নাতকে ভর্তি নেই। তুমি ভাবো তোমার বাড়িতে সন্তান যদি একটা থাকে এবং সে মানসিকভাবে ছটফট করছে, বাবা মা ছটফট করছে, কিন্তু শেষ পর্যন্ত আমাদের রাজ্যে শিক্ষা থেকে স্বাস্থ্য, ইলেকশন মানে ম্যাটার থেকে সমস্ত কিছুই হলো রাজনীতি শেষ কথা বলে। ফলে এটা রাজনীতির একটা সমাজ, যে রাজনীতিক সমাজ আরও স্পষ্ট করে বললে শাসক দলের সমাজ, আইদার তোমাকে এখানে শাসক Trinamool Congress হতে হবে অথবা BJP হতে হবে। অর্থাৎ এটা পার্থ চট্টোপাধ্যায় বিখ্যাত সমাজতাত্ত্বিক, তিনি বলেছিলেন এটা পলিটিক্যাল সোসাইটি, যে রাজনীতিতে জন্ম থেকে মৃত্যু সব কিছুই রাজনীতি দ্বারা নির্ধারিত হয়, politics এখানে একটা মুখ্য ভূমিকা পালন করে, সোসাইটির মধ্যে আলাদা কোনো স্পেস নেই। দ্বৈপায়ন ভট্টাচার্য এটাকে বলেছেন পার্টি সোসাইটি, অর্থাৎ everything is determined by party, party পলিটিক্সই শেষ কথা বলে। আর আমি এটা আমার গবেষণায় দেখিয়েছি যে এটা অ্যাকচুয়ালি পশ্চিমবাংলা একটা রুলিং পার্টি সোসাইটি। এখানে আইদার তোমাকে রাজ্য সরকারের রুলিং পার্টির সাথে যুক্ত থাকতে হবে, নাহলে কেন্দ্রের রুলিং পার্টির সাথে যুক্ত থাকতে হবে, এবং রুলিং পার্টি জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কিছু নির্ধারণ করে। ফলে SIR অন্য রাজ্যে হলেও পশ্চিমবাংলায় SIR আদতেও হবে কি না বা হতে পারবে কি না, রাজনৈতিক তরজায় শেষ পর্যন্ত তৃণমূল BJP র তরজায় ভুয়ো ভোটাররা থেকে যাবেই বলে আমার মনে ধারণা, এবং মৃত ভোটাররা থেকে যাবেই বলে ধারণা, এবং শেষ পর্যন্ত একটা আতখ্যাচরা অবস্থা হবে যেখানে ইলেকশন কমিশন অন্য পাঁচবারের মতন এবারও পরাজিত হবে। ইতিমধ্যেই তুমি জানো যে ভোটার তালিকা সংশোধনের প্রশ্নে ইআরও ইআরও দুজন যারা ডাব্লিউবিসিএস অফিসার, অ্যাসিস্ট্যান্ট ইআরও এবং একজন ডেটা অপারেটরকে সাসপেন্ড এবং এফআইআর করবার কথা বলেছে দেশের নির্বাচন কমিশন। রাজ্য সরকার সেটা মানতে রাজি না। রাজ্য সরকার যুক্তি দিয়েছে যে এর ফলে অন্য আধিকারিকরা নাকি উৎসাহ নিরুৎসাহিত হয়ে যাবে, তাদের মধ্যে হতাশা তৈরি হবে। আর এই প্রশ্নটা রাজ্য সরকার বলছে না যে যারা গাফিলতি করলো, অন্যায়ভাবে ইআরওরা ভূমিকা পালন করলো এবং ভুয়ো নাম ঢোকালো, যারা যাদের যারা ইলেকশন কমিশনের চোখে অপরাধী, তাদের যদি তুমি শাস্তি না দাও তাহলে অপরাধীদের তো প্রশ্রয় দেওয়া হচ্ছে। কিন্তু রাজ্যে এখন যে অবস্থা, অপরাধীর অপরাধীদের জগৎ একটা বিরাট জগৎ, আমি তোমায় বলছি, আর সেখানে মানে বিচার বুদ্ধি সম্পন্ন মানুষ, শিক্ষিত মানুষ, তার জগৎটা খুব ছোট্ট। বারবার অন্ধকারের জগৎ এখানে জয়ী হচ্ছে। আর মানে স্বচ্ছতার সাথে যারা কাজ করেন, দক্ষতার সাথে যারা কাজ করেন, সততার সাথে যারা কাজ করেন, তারা পরাজিত হচ্ছেন। ফলে এই পশ্চিমবাংলাতে এখন যে অবস্থা, তাতে SIR যেটা তুমি বলছিলে সেটা রাজনৈতিক তরজার মধ্যে ঢুকে গেছে BJP এবং তৃণমূলের, এবং শেষ পর্যন্ত এই মরা ভোটারদের নিয়েই আমাদের মানে দ্বিজেন মুখোপাধ্যায়ের মতন গায়ক মৃত্যু মরে যাওয়ার পরেও বিধাননগর নির্বাচনে অংশ নিয়েছিল, পুরসভা নির্বাচনে, অর্থাৎ আরও পরিষ্কার করে বললে তার এগেনস্টে ভোট পড়েছিল।
ফলে দ্বিজেন মুখোপাধ্যায়ের মতন মৃত ভোটাররা এখানে এসে ভোট দিবেন, আমাদের শুধু অসহায়ভাবে দেখতে হবে। তার কারণ এখানে জোর যার মুল্লুক তার, কোনো আইন পোয়া মানে তোয়াক্কা করা হয় না। ইলেকশনের আইনে পরিষ্কার করে বলা আছে, বিশেষ করে জনপ্রতিনিধিত্ব আইনের তেরো সিসি ধারাতে, বত্রিশ নম্বর ধারাতে এবং সংবিধানের তিনশো চব্বিশের ছ নম্বর উপধারাতে বলা আছে। কিন্তু তারপরেও আইন আদা আইন মানতে চাইছে না রাজ্য সরকার।
মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন যে কোনো ভোটারকে বাদ দেওয়া যাবে না,
পরিষ্কার, কাউকে বাদ দিবেন না, কাউকে বাদ দিবেন না। ফলে তুমি বলছো ইলেকশন এখানে হলো রাইটটা অনেকটা শক্তির উপর নির্ভর করে, অধিকারটা এখানে পেশি শক্তির উপর নির্ভর করে। তোমার কাছে পুলিশ প্রশাসন আছে, তোমার কাছে গুন্ডা বাহিনী আছে, তাই তুমি যা কিছু কিছু নিয়ন্ত্রণ করতে পারো।
হুম
ফলে এই SIR শেষ পর্যন্ত নিয়ন্ত্রিত হবে রাজ্যের শাসক দলের দ্বারা এবং ইলেকশন কমিশন অন্য পাঁচবারের মতন পরাজিত হবে, এরকমই একটা আশঙ্কা আমার কিন্তু আছে। ফলে শেষ পর্যন্ত ভুয়ো ভোটারকে নিয়ে, অনুপ্রবেশকারী ভোটারকে নিয়ে, মৃত ভোটারকে নিয়ে, চিরস্থায়ীভাবে এখান থেকে চলে গেছে সেই সমস্ত অ্যাবসেন্টি বা অনুপস্থিত ভোটারদের নিয়েই পশ্চিমবাংলায় ভোট হবে।
হুম
এবার তুমি যে প্রশ্নটা তুলছিলে যে স্যার যদি SIR টা যদি ঠিক মতন হতো বা হয় তাহলে কার লাভ কার লোকসান?
হুম হুম হুম
অবধারিতভাবে পশ্চিমবাংলায় SIR ঠিক মতন হলে সরাসরি তার ধাক্কাটা Trinamool Congress এর এগেনস্টে যাবে।
হুম
তার কারণটা হলো পশ্চিমবাংলায় মনে করা হচ্ছে প্রায় আশি লক্ষর মতন নাম কাটা যাওয়ার সম্ভাবনা, তার মধ্যে প্রায় পঁচিশ লক্ষর মতন মানে মৃত ভোটার থাকার সম্ভাবনাই এস্টিমেট করা হচ্ছে। ডবল এন্ট্রি মানে একই ব্যক্তির নাম একাধিক জায়গায় আছে, ডবল বা মাল্টিপল এন্ট্রি আছে, এরকম আরও তিরিশ লাখ ভোটারের নাম আছে।
হুম
মানে বিলো এইটিন এজে আঠেরো বছরের নিচে নাম অন্তর্ভুক্ত করে রেখেছে এরকম সংখ্যাটাও প্রায় দশ লক্ষের মতন মনে করা হচ্ছে। এবং অনুপ্রবেশকারী অর্থাৎ bangladesh থেকে এসে এই রাজ্যে অনুপ্রবেশ করে নাম লিখিয়েছে এমন প্রায় তিরিশ লাখের মতন।
হুম
ফলে এই যে সব সংখ্যা মিলে আশি লাখের উপরে হবে, তাহলে এই আশি লক্ষ ভোটারকে তো ম্যানেজ শাসকরা করে যে যখন ক্ষমতায় থাকে।
হুম
ফলে এই জল বা বেনজল যদি বেরিয়ে যায় ভোটার তালিকা থেকে, তাহলে সরাসরি তার কিন্তু ইম্প্যাক্ট পড়বে রাজ্যের শাসক দল Trinamool Congress এর বিরুদ্ধে। অর্থাৎ এই ভোটারগুলো না থাকলে বা বেনজল না থাকলে, ভুয়ো ভোটার না থাকলে, মৃত ভোটার না থাকলে, অনুপ্রবেশকারী ভোটার না থাকলে তার সুবিধাটা Trinamool Congress এর, আর থাকলে মানে যদি না থাকে তাহলে অসুবিধে যেমন Trinamool Congress এর, আর থাকলে সুবিধেটা Trinamool Congress এর।
হুম হুম হুম
কারণ থাকলে এই ভোটটা প্রায় আশি লক্ষ ভোট, এগুলো জালি ভোট, এই ভোটটা কিন্তু শাসক দল বিকেলবেলা দিয়ে দেয়। এটা আমরা আমাদের অভিজ্ঞতা বলছে। প্রক্সি ভোট পশ্চিমবাংলায় খুব নাম করা বিষয়, এটা বাম আমলেও ছিল, তৃণমূল এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে, বৈজ্ঞানিকভাবে এটা তারা করেন এবং অনেক সময় গা জোয়ারি করে করেন।
হুম
বিকেলের শেষে বলেন আমাকে পঞ্চাশটা ভোট দিতে হবে, এবং সেটা কিন্তু প্রায় কার্যত বলা যায় মান্যতার পর্যায়ে চলে যায়।
হুম
যারা নির্বাচনী আধিকারিক আসেন বা প্রিসাইডিং অফিসাররা আসেন, পোলিং এজেন্টরা আসেন, বহু জায়গায় এমনভাবে গাজোয়ারি করে, মানে সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে থাকে আর এখানে কিন্তু আমাদের পঞ্চাশটা ভোট দিতে হবে, এখানে কিন্তু কিছু তার এই যে ল্যাঙ্গুয়েজগুলো, এগুলো আমরা আমরা মানে ফিল্ড ভিজিটের মাধ্যমে হিয়ারিং করেছি।
হুম হুম
আমাদের কষ্ট হয় যে গণতন্ত্রটা লুট হয়ে যাচ্ছে এক একটা। তুমি ভাবো যে একবারও কেউ প্রশ্ন করে না পশ্চিমবাংলায় যে উদয়ন গুহ কী করে এক লক্ষ পঁয়ষট্টি হাজার ভোটে যেতে, মানে সবটা প্রায় ভোট পেয়ে গেছিল।
হুম ডায়মন্ড হারবারের ক্ষেত্রেও আমরা দেখেছি।
মানে ডায়মন্ড হারবারের রেজাল্ট তুমি যদি বলো এরকম, মানে বুথের পর বুথ রেজাল্ট যদি দেখো, দেখবে তুমি একশোটার ভোটের মধ্যে একশোটাই পেয়ে গেছে।
হুম হুম
পঞ্চায়েত নির্বাচনে এমন বেশ বুথ ছিল যেখানে ভোটারের থেকে ভোটারের মানে ভোট পড়ে গেছিলো বেশি।
হুম এটা তো সম্ভব নয় বা
এবং তুমি বুঝতে পারো যে কিভাবে ভোট হয়, যে এমনকি মানে জেতানোর জন্য কাগজ মানে ব্যালট পেপার খেয়ে নেওয়া হয় এখানে। ফলে তুমি তো এগুলো দেখেছো, ফলে তারপরেও শাসক দল ডিনাই করে।
হুম
কিন্তু দেখো মানে তুমি অন্ধ হলে প্রলয় তো বন্ধ হয়ে থাকবে না। ফলে আমরা বুঝতে পারি যে শাসক দলের যে এখানে দীর্ঘস্থায়ী শাসন চলে, তার পেছনে ভুয়ো ভোট, মৃত ভোট, অনুপ্রবেশকারী ভোট যারা ভোটার তালিকায় থাকে, ডবল এন্ট্রি বা ট্রিপল এন্ট্রির ভোটার, আন্ডারেজ ভোটিং, এই সবগুলো মিলে যে আশি লক্ষর উপরে ভোটার নাম থাকে, এইটাই শাসক দলের সম্পদ। এবং শাসক দল এটা যদি থাকে তাহলে তার সুবিধে, এটা যদি না থাকে তার অসুবিধে। এবং একই সাথে তোমায় আমি বলছি, রাজ্যের দুটো বিরোধী দলের কোনো যেহেতু শক্তি নেই, BJP রও শক্তি নেই, এবং খুব অনেস্টলি তোমায় বলছি CPIM দলের তো একেবারেই শক্তি নেই।
হুম
BJP র শক্তি একমাত্র Purba Medinipur ছাড়া কোথাও নেই, মানে আর বাদবাকি জেলাগুলোতে কার্যত কিছুই নেই।
হুম
মানে তুমি বলো না, বলে বলে মানে Trinamool Congress কোচবিহারে BJP কে পেটাচ্ছে, বলে বলে পেটাচ্ছে, এমনকি শুভেন্দু অধিকারীকে পিটিয়েছে।
হুম হুম হুম
ফলে মানে BJP র লোকরাও পিটি খেতে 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 আর কত যে মার খাবে আমি জানি না। আর উল্টো দিকে যদি তুমি দেখো, CPIM দল মার খাওয়ার ভয়ে হয়তো নামেই না, ফলে আমি তোমায় বলছি, এই যে ভোটার তালিকা সংশোধন হবে, বুথ লেভেলে এজেন্ট দিতে পারবে BJP?
হুম
মানে বুথ লেভেলে বুথ লেভেলের অফিসারের সাথে তার কাজকর্ম মনিটর করবার জন্য নির্বাচন কমিশন প্রত্যেক রাজনৈতিক দলের প্রতিনিধিকে বুথ লেভেলের অফিসারের সাথে কাজ করবার সুযোগ করে দেয়, যাতে করে নির্ভুলভাবে সব রাজনৈতিক দলের উপস্থিতিতে ক্রস চেকিংয়ের মাধ্যমে চূড়ান্ত ভোটার তালিকা উঠে।
হুম
কিন্তু তুমি আমায় বলতে পারো, দক্ষিণ চব্বিশ পরগনা বিস্তীর্ণ অঞ্চলে হিম্মত আছে কোনো রাজনৈতিক দলের বুথ লেভেলের এজেন্ট বসানো?
সেই অবধি তো সংগঠনটাই নেই।
হিম্মত আছে? হিম্মত আছে?
হুম
তোমার হাওড়ায় হিম্মত আছে? উত্তর দিনাজপুরের বসিরহাট সাব ডিভিশনে হিম্মত আছে? বহু জায়গায় আমি তোমায় বলছি, বীরভূমে হিম্মত আছে বিস্তীর্ণ এলাকায়, তোমার গিয়ে নদিয়ার উত্তর নদিয়ায় হিম্মত আছে, পূর্ব বর্ধমানে হিম্মত আছে, বিরোধীরা বুথ লেভেলের এজেন্ট বসাতে পারবে, মানে যখন SIR হবে।
হুম
ফলে পশ্চিমবাংলায় SIR হবে না, যে যা বড় বড় কথা বলুক না কেন, আমাদের অভিজ্ঞতা বলে, গ্রাসরুটের অভিজ্ঞতা বলে, এখানে কোনো প্রশাসনিক কাজ হয় না। এখানে শাসক এতটাই প্রভাবশালী থাকে, শাসক এতটাই তার দাপট থাকে যে বিরোধীরা কার্যত মানে কাঁদে এখানে।
হুম।
যেমন CPIM এর মধ্যগগনে মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঁদতে দেখেছি। এখানে বিরোধীরা শাসকদের দাপট থাকে আর বিরোধীরা চোখের জল ফেলে। এখানে পশ্চিমবাংলাতেও তাই হয়েছে।